শুরু হয়েছিল দু তারিখ, শেষ হলো আজ, কারণ আগামীকাল এই কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা নেই। তবে পরীক্ষা শেষে এই সুমধুর সম্পর্কের সাক্ষী থাকলো বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়, যেখানে রাজ্যের বিভিন্ন জেলায় ধরা পড়ে পরীক্ষার শেষ দিনে নানান বিক্ষুব্ধের ঘটনা ঘটেছে। সেখানে ছাত্রছাত্রীরা হাসি মুখে সুশৃঙ্খলভাবে শিক্ষক শিক্ষিকাদের দেওয়া চকলেট নিয়ে আনন্দ উপভোগ করলেন। অনেক ছাত্র ছাত্রীরা আবার শিক্ষক শিক্ষিকাদের পা ছুঁয়ে আশীর্বাদ নিতেও দেখা গেল। মেটেলা উচ্চ বিদ্যালয়ের এই বিরল চিত্র দেখে শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে এলাকাবাসীর সকলেই খুবই খুশি। প্রধান শিক্ষক কল্যাণ দে জানান, ছাত্রছাত্রীরা আমাদের সন্তান সম, তারা জীবনের প্রথম পরীক্ষায় ভালো করে পরীক্ষা দিতে পেরেছে, তারা খুশি, এতেই আমরা আনন্দিত, আমাদের এটাই তো সম্বল। ছাত্রী হিয়া চ্যাটার্জি জানান, আমরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পেরেছি, আমরা চাই আগামী দিনে আমাদের ভাই বোনেরাও যেন এখানে পরীক্ষা দিতে পারে। পরীক্ষা কেন্দ্রের পরিবেশ ও শিক্ষক শিক্ষিকাদের আচরণ আমাদের মুগ্ধ করেছে।
আজকে পরীক্ষা দিয়ে
খুব ভালো, এখানকার পরিবেশ খুব ভালো, এখানকার শিক্ষক শিক্ষিকারা খুব ভালো, এখানে পরীক্ষা দিয়ে খুব ভালো লেগেছে। আবার যেন পরবর্তী ক্ষেত্রে এখানে আমাদের ভাই বোনদের বা আমার বালিজুড়ি স্কুলের এখানে যেন সেন্টার হয়, খুব ভালো লেগেছে পরীক্ষা দিয়ে।
নাম?
হিয়া চ্যাটার্জি।
আমাদের পরীক্ষা দিয়ে খুবই ভালো লাগলো, এখানে শিক্ষক শিক্ষিকারা খুবই ভালো। আর পরের বার আশা করবো যাতে আমাদের এখানেই সেন্টার পড়ে।
আম
আমরা আমিও চাইবো, সবাই চাইবে তা এখানে যাতে সেন্টার পড়ুক।
নাম?
দেবেন্দ্র মুখার্জি।
ছাত্রছাত্রীরা তাদের জীবনের প্রথম পরীক্ষা খুব ভালোভাবে দিতে পেরেছে। আমরা আমাদের দিক থেকে যতটা তাদেরকে তাদের পাশে থাকা দরকার মানসিকভাবে এবং আমাদের যতটা এফোর্টস দেওয়া দরকার আমরা সেটা দিয়েছি। তারা আমাদের সন্তান সম, তারা খুশি, ফলে আমি আমরাও সব শিক্ষক শিক্ষিকারা আমরাও সবাই খুশি। ওদের আমরা পরবর্তী ভবিষ্যৎ জীবন যেন খুব ভালো হয়, আগামী দিন যেন তাদের চলার পথ আরও সুগম হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি কল্যাণ দে, প্রধান শিক্ষক, মেটেলা উচ্চ বিদ্যালয়।